আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ কামরুল হাসান, ভারনেজ শহর থেকে বলছি, রাশিয়ার। তো আজকে একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব যে অনেকে জিজ্ঞাসা করেন, ভাই রাশিয়াতে কি এখন আসা ঠিক হবে কি না, বা রাশিয়াতে যুদ্ধ, অনেকে এরকম বলেন যে রাশিয়াতে যুদ্ধ হচ্ছে, রাশিয়া মানুষ এমনভাবে বোঝান যে আপনারা হয়তো ওটা আপনাদেরও দোষ না, কারণ ওটা আমাদের মিডিয়াগুলো দেখে আপনারা বললেন। কারণ আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মিডিয়া হচ্ছে কি হলুদ সাংবাদিক, তারা জানে সামান্য কিন্তু প্রচার করে অধিক টিআরপি বাড়ানোর জন্য। তো তারা এমনভাবে উপস্থাপন করে মনে হয় যে রাশিয়াতে মানুষ মানুষ হাজার হাজার সমানে মরতেছে, মানুষ মানুষ রাশিয়া থাকতে পারতেছে না, যারা থাকতে তাদের জীবনটা খুব খারাপ অবস্থা, এরকম বোঝায়। কিন্তু আসলে বাস্তবতা সম্পূর্ণ উল্টা। তো রাশিয়াতে যুদ্ধের যে পরিস্থিতি বলতে এইটার কোনো বিন্দুমাত্র প্রভাব আমাদের উপর পড়ছে না। কারণ হচ্ছে আমি আপনাদের বলি, রাশিয়াতে সব দিক দিয়ে বর্ডারগুলো ওইভাবে স্ট্রংভাবে ঘেরা করা, রাশিয়ান আর্মি ওইভাবে ইয়ে করে রাখা। আর যুদ্ধটা বলতে গেলে রাশিয়া ইউক্রেনে যায় করতেছে। আপনাদের একটা নর্মাল জিনিস বোঝায়, যখন উনিশশো একাত্তর সালে বাংলাদেশে যুদ্ধ হয়েছিল তখন পাকিস্তানিরা আমাদের দেশে এসে যুদ্ধ করেছিল, তো ক্ষতি কার হয়েছে? আমাদের হয়েছে। সেম রাশিয়ার ক্ষেত্রে রাশিয়া ইউক্রেনে যে যুদ্ধ করতেছে, ওদের চারটা অঞ্চল দখল করে নিয়ে যুদ্ধ করতেছে, তো এখানে ক্ষতি কার হচ্ছে? ইউক্রেনের রিস্ক হচ্ছে, আমাদের রিস্ক না ভাই, আমাদের না, যারা রাশিয়াতে তাদের না। রাশিয়াতে হ্যাঁ বলতে পারেন, হ্যাঁ রাশিয়ার সমস্যা হয়েছিল যে কুর্স্ক অঞ্চলে এটা হয়েছে, কুর্স্ক অঞ্চলে অনেকটা ঢুকছে, বাট বর্তমান পরিস্থিতি সেখানে অনেকটা ভালো। তো কুর্স্কের এই খারাপ পরিস্থিতির ভিতরেও আমি কুর্স্কে কয়েকজন স্টুডেন্ট আছে, এদের ভিতরে একজন হচ্ছে হৃদয় নামে একজন আছে, এদের ভিতরে একজন আছে কামরুল নামে একজন আছে, আমার একটা ছোটো ভাই আছে। তো আমি ওদেরকে জিজ্ঞাসা করি, তো ওরা বলে যে ভাই এখানে নর্মালি আমাদের কোনো ইফেক্ট পড়তেছে না। তো যখন আর ওইখানে ভিতরে ঢুকে পড়ছে, ওইখানে যখন সমস্যা হচ্ছে না, তো আমরা তো অন্যদিকে। আমি নিজে কিন্তু নর্মালি রাশিয়ান বর্ডার ইউক্রেন বর্ডার অনেক কাছে আমার থেকে, আমার ভারতের শহর থেকে কিন্তু ইউক্রেন বর্ডার বেশি দূরে না, অনেক কাছেই। তো আমি যুদ্ধের কোনো প্রভাব পড়তেছে না, যারা মস্কোতে আসবে অথবা আমুরে কাজ করতে আসে, ভ্লাদিভস্তক কাজ করতে আসে, তাদের আর কি সমস্যা হবে? কোনো সমস্যা তো কোনো কিছুই নাই ভাই। কারণ কাজের জন্য যাদেরকে আনতেছে তাদেরকে আনতে হচ্ছে আমুরে, যেটা হচ্ছে জাপান চায়নার আশেপাশে ওইদিকে। কোথায় এ ইউক্রেন আর কোথায় ওটা, অনেক দূর পার্থক্য। আর মস্কো তো আরও অনেক দূর, মস্কো তো হচ্ছে মস্কো রাশিয়ার মিডলে। তো সব কিছু মিলাই দেখা যাচ্ছে যে এগুলো নিয়ে কোনো ইফেক্ট আমাদের ভিত্তিতে পড়তেছে না। তো মোট কথা হচ্ছে যুদ্ধের কোনো ইফেক্ট এদেশে মানুষের জীবনযাত্রার জন্য কোনো পরিমাণ প্রভাবও পড়তেছে না। এদেশের মানুষ তাদের নিত্য কাজ যেরকম চলতেছে সেরকম চলতেছে। কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো ওই যে দেখা যাচ্ছে পশ্চিমারা যেভাবে ছড়ায় ওগুলা থেকে কপি পেস্ট করে হয়তো ট্রান্সলেট মারে এগুলার আর কি ওইভাবে দেখায়। আর পশ্চিমারা কখনো রাশিয়ার ভালো দেখাইতে চায় না, খারাপ ছাড়া, এটা আপনারা ভালো করেই জানেন। তো যুদ্ধের জন্য রাশিয়াতে আসা ঠিক হবে না, এটা কোনো কারণ হইতে পারে না।
আর সবচেয়ে বড় একটা কথা হচ্ছে রাশিয়ার ওয়ার্ক পারমিটের যে পরিস্থিতি, আপনারা রাশিয়ার ভিসা পাইয়ে আসতে পারবেন কি না সেটা হচ্ছে বড় কথা। পরে তো আপনি সিদ্ধান্ত নিন আপনি রাশিয়া আসবেন কি আসবেন না, আপনাকে তারা ভিসা দিবে কি না, আপনাকে তারা আনতে পারবে কি না, বা আপনি যে জায়গাতে জমা দিচ্ছেন সেটা সলিড কোম্পানি কিনা সেটি তো আপনি জানেন না। তো ওগুলো নিয়ে চিন্তা করার বিষয় না। তো আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে জিজ্ঞাসা করেন রাশিয়াতে লোক আনা যুদ্ধ দিয়ে দেয়, ভাই কাদের দেয়? রাশিয়াতে কোনোদিন যুদ্ধে কাউকে জোর অবস্থি করে দেয় না। যারা যুদ্ধে যায় তারা স্ব ইচ্ছায় যায়। হ্যাঁ, জোর জবরদস্তি করে গেছিলো, কয়েকজন গেছিলো, এটা বলো অস্বীকার করো না, কয়েকজন গেছিলো, তাদেরকে ওইভাবে বলে আনছে। তারা কী বলে আনছে? আর্মি ক্যাম্প ক্লিনিংয়ের কাজ। ওইখানে যখন তারা বই জমা দেওয়া, ম্যাক্সিমাম লোককে আমি না করছি ভাই জমা দিয়ে না দিয়ে না, তারা এসে যদি এখন তাদের মারা যায়, এটার জন্য রাশিয়াতে থাকা মানুষের কোনো অপরাধ না। আর যে মারা গেছে তার দোষে মারা গেছে, তাকে অনেকবার অনেক মানুষে বোঝানো হয়েছে। আমাদেরই লক্ষ্মীপুরে কয়েকজনকে আমি বুঝাইছি, কিন্তু তারা শেষ পর্যন্ত এসে তারা এখন নিখোঁজ, তারা কোথায় আছে কেউই জানে না। এমনকি আমাদের লক্ষ্মীপুরের রায়পুরে একটা ছেলেও মারা গেছে, যতটুকু নিউজে শুনলাম। তো কেউ যদি স্ব ইচ্ছায় যদি এসে মারা যায়, সেখানে তো ভাই কারোর দোষ না। আর্মি ক্যাম্পে ক্লিনিংয়ের জন্য তো আর এত হাজার হাজার লোক আনবে না, আর আর্মি ক্যাম্প মানেই বোঝা যাচ্ছে যে এটার জন্য যুদ্ধে লোক পাঠাবে। আর ওইখানে যারা যুদ্ধে যায়, যুদ্ধের জন্য একটা প্রক্রিয়া হয়, একটা রুমের ভিতরে একটা লোককে বসানো হয়, দুইজন অথবা তিনজন অথবা একজন লোক আর্মি থাকে, থাকার পর তারা পুরো জিনিসটা তাদের সামনে উপস্থাপন করে। উপস্থাপন করে কীরকম, যে যুদ্ধে এই শর্ত, তুমি যে যুদ্ধে যাওয়ার পরে এই পরিস্থিতি, এই কন্ডিশনগুলো করো, তোমাদেরকে যুদ্ধের বাইরে চেয়ে ফিরে আসো, তোমাকে আমরা এটা দিব, রাশিয়ান পিআর দেয়, যেমন রাশিয়ান পাসপোর্ট দেয়। আর তুমি যদি মনে করো যে তোমাকে মাসিক স্যালারি দুই লক্ষ বিশ হাজার রুবল করে দেয় কাউকে, আবার এখানে আবার বোনাস টোনাস অনেক কিছু আছে। আর এই শর্তগুলো দা, তুমি মারা গেলে তোমরা আমরা এককালীন এই টাকা দিব, ট্রেনিংয়ের পরে অনেককে বিশ লাখ টাকা করে দিচ্ছে এককালীন। তো এই হচ্ছে যুদ্ধের শর্তগুলো তারা খুলে বলে। বলার পরে তারা ভালো দিক খারাপ দিক দুইটি খুলে বলে। খুলে বলে আপনাকে ডিসিশন দেয়, আপনি সাইন করেন তখন আপনি যাইতে পারেন। আপনার সাইন ছাড়া কেউ জোর জবরদস্তি করে রাশিয়ার আর্মিতে আপনাকে নিবে না। ভাই, রাশিয়া আর্মিতে যাওয়ার জন্য বাংলাদেশিদের প্রয়োজন না। আপনি কি জানেন আপনি বাংলাদেশিরা কতটুকু পারে? বাংলাদেশ সামরিক বাহিনী ঠিকমতো সঠিক না। আমার আব্বা একজন আর্মি, আমি নিজে জানি বাংলাদেশের সামরিক বাহিনীর জ্ঞান কতটুকু আছে, তার চেয়ে হাজার হাজার জ্ঞান আছে এই দেশের আর্মিদের। তো তারা নিজেদের আর্মিদের রাইখা অজ্ঞ, তারা আনলে তো বাংলাদেশের যারা আর্মিরা জানে, যে যাদের ট্রেনিং আছে তারা ওইসব লোকদের আনবে। আপনার মতো অজ্ঞ মানুষ যে জানে না পিস্তল ধরতে, তারাই নাকি তারা যুদ্ধে পাঠাবে। এটা ভাই আসলে একটা মানে কমন সেন্সের বিষয়। তো আর তাদের যদি এত প্রয়োজন হয়, তারা উজবেক তাজাক আছে, যে যারা আমাদের সুটাম দেহের অধিকারী, যারা আমাদের থেকে অনেক কর্মঠ, যারা আমাদের থেকে অনেক দক্ষ, তাদেরকে নাই না আমাদের বাংলাদেশ থেকে আনবে, নেপাল থেকে আনবে, ইন্ডিয়া থেকে আনবে। এখানে যারা আছে স্বইচ্ছা আসে, কাউকে জোর জবরদস্তি করে যুদ্ধে পাঠানো হয় না। এগুলো সম্পূর্ণ ভুয়া কথা। কারণ অনেক লোক কাজের জন্য আসে, তাদেরকে চিকিৎসা করতে পারেন, তাদের কাউকে কখনো জোরজবস্তি করে নেওয়া হয় না। হয় কি, কেউ একজন ট্যুরিস্ট ভিসা আসছে, ট্যুরিস্ট ভিসা আপনার সর্বোচ্চ তিরিশ থেকে কত তিরিশ থেকে পনেরো দিনের পনেরো তিরিশ দিনের ভিতরে হয়ে থাকে। তো এর ভিতরে আপনি যখন দেখেন যে আইসা দালাল খপ্পর করে আসছেন, ভাবছেন এখানে গেম দিবেন, অনেকে এইসব উদ্দেশ্যে আসে, তো এসে যখন কোনো কিছু করতে পারে না তখন দেখা তার কাছে শেষ উপায় থাকে না যে আর ঠিক আছে পাঁচ সাত লাখ টাকা খরচ করে আসলাম, এখন কী করবো। তো এক পর্যায়ে সে কী করে বাধ্য হয়ে নিজের থেকেই কি যুদ্ধে যায়। তো এটার জন্য তো ভাই কেউ দায়ী নয়, সবাই সবার নিজের ইচ্ছা যায়, এখানে জবরদস্তি করে কাউকে যুদ্ধে পাঠানো হয় না। তো এইসব গুজব জিনিসগুলো কেউ ছড়াবেন না, যেটা সত্যি সেটা সবসময় ছড়ানোর চেষ্টা করবেন, এতে দেখা যায় অনেকে কনফিউজ থাকে। তো এখানে যুদ্ধের পরিস্থিতি নর্মালি আছে, মানুষের আমাদের জীবনযাত্রা কোনো সমস্যা হচ্ছে না। আর আপনারা যদি কেউ আসে ওয়ার্ক পারমিট জমা দিতে চান, সঠিক মাধ্যমগুলো যাচাই করে জমা দেন, যেসব ওইসব এজেন্সিগুলোতে জমা দেন যেগুলো পূর্বে লোক পাঠাইছে ওদের জন্য জমা দেন, আর বেশি কনস্ট্রাকশনের কাজের জন্য জমা দিবেন, আর জাহাজ ভাঙার কাজের জন্য, এগুলো হচ্ছে সলিড কাজ, আর সেলাই মেশিনের কাজ ওগুলোর জন্য জমা দিতে পারেন। এছাড়া বাকি যা আছে সব হচ্ছে নয় ছয়। ফুড ফ্যাক্টরির ফুড প্যাকেজিং এগুলো হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ভুয়া। রেস্টুরেন্টে কিছু ভিসা হয়েছে, রেস্টুরেন্টের ভিসাতে একটু স্যালারি কম। এছাড়া মনে করেন যে যা যা আছে সবগুলো মানে নয় ছয় বুকি সুকি এগুলো এই বুঝ দেওয়া। তো কনস্ট্রাকশনের জন্য জমা দিলে অবশ্যই যাচাই বাছাই করে জমা দিবেন, যেগুলো পূর্বে আপনার মনে করেন যে লোক আনছে ওগুলাতে জমা দিবেন। এই আর কি পরামর্শ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আর কেউ গুজব ছড়াবেন না, রাশিয়ার যুদ্ধ নিয়ে কোনো সমস্যা হচ্ছে না, রাশিয়া মানুষ ভালোই আছে, সুস্থই আছে, যারা আছে সবাই শান্তি আছে, আর কার সাথে কাউকে জোর থেকে যুদ্ধ পাঠানো হয় না, যে যায় সে তার স্বইচ্ছাই যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।